হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও চলে এসেছি নতুন একটা হাটের ভিডিও নিয়ে 2024-এ। আর আমি এখন আছি বালি স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি হেঁটে হেঁটে দেখো রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আর এখন বাজে 11টা। আর এই হাটটা শুরু হয় প্রত্যেক সোমবার 11টা থেকে বেলা রাত 8টা পর্যন্ত। আর চলো মোটামুটি হাটটা পুরোই বসে গেছে। দেখো এখানে বিভিন্ন রকম প্যান্ট বিক্রি হচ্ছে, জুতো বিক্রি হচ্ছে, মোজা। আর এখানে জুতোগুলো শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে 100 টাকা 200 টাকার মধ্যে।
হ্যাঁ, এরকম খোলা না, গলাটা ঢুকবে কি করে? জোড়া জোড়া 150। ডবল এক্সেল এসে সব সাইজে, আপনার সাইজে আছে। আছে, এই যে ডবল এক্সেল, ডবল এক্সেল দেখেন না, ডবল এক্সেল সব এই সাইজগুলো দেখেন, সব জোড়া জোড়া 150। সব এসে
এখানে শাড়িগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 220 টাকা থেকে। বিভিন্ন রকম শাড়ি আছে, তোমরা হ্যান্ডলুম বলো, সিল্ক বলো, তাঁতের বলো, ছাপা বলো, বিভিন্ন রকম দাম আছে। তো ঢাকাই শাড়িগুলোর দাম পড়ছে জামদানিগুলো 250 টাকা করে। আর তোমরা এখানে
100 টাকা করে ডবল বেডের।
কি নাইটি না কুর্তি এগুলো?
নাইটি 100, নাইটি 100। রং করা মালের চার ভালো হবে,
হ্যাঁ, রং করা তো ভালো হবে।
খালি 100 টাকায়, খালি 100 টাকায়, খালি 100 টাকায়।
এখানে গেঞ্জিগুলো 2 থেকে 5 বছরের বাচ্চাদের গেঞ্জিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 60 টাকা করে।
করে কুর্তি এদিকে ভালো ভালো সুতির শার্ট প্লাস কুর্তি হবে, খালি জোড়া 100 করে। সাইড কাট আছে, সুতি গ্লাস হাতা আছে, হাফ হাফ, ছেঁড়া ফাটা কিছু নেই দিদি ভাই।
এখানে কুর্তিগুলো জোড়া দাম শুরু হচ্ছে মাত্র 100 টাকা, ছেঁড়া কাটা হবে না। তো তোমরা বিভিন্ন রকম এখানে সাইজ পেয়ে যাবে, তো তোমাদের খুলেও দেখিয়ে দেবে সাইজটা দেখো। এখানে ব্লাউজগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 50 টাকা করে। তো তোমরা বিভিন্ন রকম সাইজ পেয়ে যাবে।
বন্ধুরা, যে যে এখন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থেকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো আর পাশে থেকো। এখানে জুতোগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 100 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন রকম জুতো আছে। পামশুগুলোর দাম হচ্ছে 200 টাকা, 250 টাকা। আর এমনি স্যান্ডেলগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 100 টাকা করে। তো তোমরা বিভিন্ন রকম এখান থেকে জুতোও নিতে পারো, খুবই সুন্দর সুন্দর দেখো, ইউনিক ইউনিক ডিজাইন। কত করে এ প্যান্ট?
150 টাকা। লাইকা কাপড় নেন 200 টাকা। গেঞ্জি দেখে যাবেন, গেঞ্জি আছে রিয়েল কটন, এর কালার পেয়ে যাবেন, অনেক কটা কালার পাবেন, ব্ল্যাক পাবেন,
পরে না গেঞ্জি হলে বলো।
লাইকা কাপড় আছে। এই একটা মাল নেবেন 260 টাকা, 350 টাকা দোকানে বেশি। মালটা দেখেন, মালটা দেখুন তারপরে।
এখানে প্যান্টগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 150 টাকা করে। তোমরা বিভিন্ন রকম প্যান্ট পেয়ে যাবে। তো বিভিন্ন রকম দাম আছে, তোমরা 200 টাকা, 250 টাকা যেরকম চাইবে।
এক খালি জোড়া 100, জোড়া 100, জোড়া 100।
এখানে কুর্তিগুলো পার পিস 50 টাকা করে, খুবই সুন্দর দেখো। এক্সেল বলো, ডবল এক্সেল বলো, ট্রিপল এক্সেল, সব রকমই তোমরা সাইজ পেয়ে যাবে খুবই কম প্রাইসে। এখানে নাইটিগুলো শুরু হচ্ছে মাত্র 50 টাকা করে। অবশ্যই তোমরা দাম দর করতে ভুলবে না, অবশ্যই তোমরা দেখে শুনে কিনবে, নালে ঠকে যাবে। অবশ্যই যাচাই করে কেনার চেষ্টা করবে।
চলো আর একটা পাশের দোকানে চলে আসলাম। নিত্য প্রয়োজনীয় জিনিস, যেহেতু মানুষের সকলেরই নাইটিটা লাগে। আর এখানে নাইটির কোয়ালিটিটা খুবই ভালো। এখানে নাইটিগুলো ফুল হাতা শুরু হচ্ছে মাত্র 160 টাকা করে। আর এমনি গোল গলার যে নাইটিগুলো শুরু হচ্ছে মাত্র 150 টাকা করে। খুবই ভালো কোয়ালিটিটা, পিওর সুতির। আর তোমরা যেরকম ডিজাইন চাইবে সেরকমই ডিজাইন পেয়ে যাবে। তোমরা এক পিস চাইলে তোমাদের এক পিসইও দেবে, যে তোমাদের যে বান্ডিল নিতে হবে সেটা কিন্তু নয়। দেখো এখানে একটা আমি হাতাওয়ালা ব্লু কালারের নাইটিটা নিয়ে নিয়েছি। ব্লু কালারের নাইটিটা হাতাওয়ালা গোল গলা, এটার দাম বলছে মাত্র 180 টাকা করে। তো তোমরা বিভিন্ন রকম তোমরা নাইটি যেই রঙটা পছন্দ করবে, যেই ডিজাইনটা পছন্দ করবে সেটাই তোমরা নিতে পারবে এক পিস।
এগুলো কত করে? আর ওইগুলো কত? এগুলো 250
এখানে ছাপা শাড়িগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 250 টাকা করে। এখানে ব্যাগগুলো শুরু হচ্ছে মাত্র 100 টাকা করে। যা নেবে 100 টাকা, হোলসেল 100 টাকা। বিভিন্ন রকম তোমরা ডিজাইন পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। তো তোমরা বিভিন্ন রকম নিয়ে নিতে পারো এখান থেকে ব্যাগগুলো। তো হ্যান্ড ব্যাগ বলো, কাঁধ ব্যাগ বলো, বিভিন্ন রকম তোমরা এখানে ব্যাগ পেয়ে যাবে।
এইগুলোর দাম শুরু হচ্ছে 200 টাকা। নেবে নাকি একটা? দেখো না,
এখানে সয়রাটগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 200 টাকা করে রেগুলার ইউজ করার জন্যে। তো তোমরা এখানে বিভিন্ন রকম কালার পেয়ে যাবে, যেরকম কালার চাও সেরকমই পেয়ে যাবে।
হ্যাঁ, গেঞ্জি 30, দুটো নিলে 50।
এখানে ছেলে বা মেয়ে বিভিন্ন রকম তোমরা শীতের পোশাক পেয়ে যাবে, বিভিন্ন রকম দাম আছে। তো দাম শুরু হচ্ছে মাত্র 200 টাকা, আর লেডিসদের দাম শুরু হচ্ছে 250-300 টাকা থেকে।
আচ্ছা বলছি এই কালো কোনো জ্যাকেটটা কিরম দাম আছে? 350।
এখানে তোমরা বিভিন্ন রকম কুর্তি পেয়ে যাবে, নায়রা কুর্তি বলো, কুর্তি বলো, জ্যাকেট কুর্তি, তো বিভিন্ন রকম পেয়ে যাবে। স্টার্টিং শুরু হচ্ছে এখানে মাত্র 250 টাকা করে। চলো তোমাদের একটা আমি জ্যাকেট কুর্তি দেখাবো। এই জ্যাকেট কুর্তিটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। চলো কাকুটার থেকে আমি চেয়ে নেব, চেয়ে তোমাদের দেখাবো, একটু ভিডিওতে দেখাই। চলো খুবই সুন্দর দেখো কাজ করা। এখানে তোমরা চিকন কুর্তি পেয়ে যাবে, বিভিন্ন রকম কালার অপশান আসে। আর তোমাদের সাইজটা এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবে। আর দাম শুরু হচ্ছে মাত্র 300 টাকা।
খুঁজবি এরকম কোম্পানি মরে গেছে নাই। ও মেজে বৌদি, চাদর 100 টাকা। ভরো গো।
এখানে কম্বল চাদরগুলো শুরু হচ্ছে দাম মাত্র 100 টাকা। তোমরা যদি দাম দর করো তো একটু হলেও কম হবে, 80 টাকা হয়ে যাবে।
পেঁয়াজ লাগবে, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ লাগবে। কি হলো, মাথা ঘুরেছে আজকে? আজকে মেজে বৌদি মাথা ঘুরেছে।
চলো ভিডিওটা এইটুকুই, এবার বাড়ি যাই। ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, টাটা।